এইখানে দেখতে পাচ্ছেন Duckchain ভিতরে আমার কিন্তু প্রায় 2690টা স্টার ডিপোজিট করা হয়ে গেছে। তো এখন আমি এই Duckchain ভিতরে কি জন্য এবং কেন এত স্টার ডিপোজিট করলাম, কেন আমি এই Duckchain ভিতরে ইনভেস্ট করলাম, সে প্রসেসটি আপনাদেরকে দেখাবো এবং কেন আপনারা এই Duckchain ইনভেস্ট করে আপনারা কাজ করবেন। মূলত চলে আসলাম হচ্ছে যে Duckchain যে এয়ারড্রপটা আছে সেই এয়ারড্রপের আপনার টুইটার চ্যানেলে। এখানে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে পাওয়ার বাই আরবিট্রাম, ঠিক আছে। এর ব্যাকএন্ডে কিন্তু আরবিট্রাম আছে, তারপর হচ্ছে ওকে ওয়ালেটের সাথে কিন্তু কানেক্টেড আছে। একটু নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন যে এখানে কিন্তু টোমো ওয়ালেটের সাথে কানেক্ট আছে, তারপর হচ্ছে অনেকগুলো, ঠিক আছে। তারপরে মানে এখান থেকে যত ওদের সাথে যে পার্টনারশিপ আছে এইগুলা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এখান থেকে ওদের ম্যাক্সিমাম হচ্ছে ওকে ওয়ালেটের সাথে পার্টনারশিপ আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে টুইটারের ভিতরে কিন্তু ওকে ওয়ালেটের সবকিছু টুইট করা আছে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আরেকটু নিচে আসেন, নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন এটা হচ্ছে ওদের পার্টনারশিপ, ঠিক আছে। মানে এই সব প্রজেক্টের সাথে ওরা কিন্তু কাজ করতেছে, যেখানে gate.io, তারপরে হচ্ছে বিটগেট ওয়ালেট, মানে ম্যাক্সিমাম বলতে গেলে যত ধরনের প্রজেক্ট আছে সবগুলোর সাথে কিন্তু ওদের পার্টনারশিপটা হচ্ছে। এখন এই যে আপনি যে Duckchain ভিতরে যে কাজটা করবেন, কি জন্য কাজটা করবেন আর এই Duckchain ভিতরে আপনি যে ইনভেস্ট করবেন এটা আসলে কতটুকু সেফ এখন জানবো আমরা সে সম্পর্কে। তো চলে আসলাম আমি বাইন্যান্স অ্যাপসের ভিতরে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে চুজ নেটওয়ার্ক, আপনাদেরকে একটা অপশন দেওয়াই দেখাই এখানে। তো এই যে নেটওয়ার্কগুলো অপশন দেখতে পাচ্ছেন, এই মূলত কাজটা করে থাকে যে এটা Duckchain. আপনার যখন এই টোকেনটা লিস্টিং হয়ে যাবে তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন TRC20 address, তারপর OPBNB, Binance smart chain, যেটা হচ্ছে BNB token, এটা হচ্ছে পলিগন, এটা হচ্ছে মেট্রিক, ঠিক আছে। তো এইখানে আরবিট্রাম দেখতে পাচ্ছেন যে এই আরবিট্রাম এইখানে এরকমই থাকবে, যেটা হচ্ছে যে Duckchain, মূলত এটা হচ্ছে একটা চেন, ঠিক আছে। আর এই সমস্ত প্রজেক্ট সহজে স্ক্যাম করে না, ঠিক আছে। তো এরপরও আপনি আপনার নিজের রিস্কে এখানে ইনভেস্ট করে কাজ করতে পারেন। অলরেডি আমি কিন্তু প্রায় $50 মতো ইনভেস্ট করে ফেলেছি। তো আগামীতে আরো চিন্তা ভাবনা আছে আরো কিছু বেস্ট ইনভেস্ট বাড়ানোর জন্য। তো আমরা মূলত যখন একটা টোকেন উইথড্র দিই, বিভিন্ন চেনের মাধ্যমে উইথড্র দিতে হয়, যেটা হচ্ছে দেখতে পাচ্ছি আরবিট্রাম, তারপর পলিগন, তো এই রিলেটেড চেন, ঠিক আছে। আর এই সমস্ত চেন থেকে কাজ করা এটা কিন্তু খুবই, এটা হচ্ছে বর্তমানে আমাদের জন্য সুযোগ। যখন এই যে বিএনবি স্মার্ট চেন আসছে, এবেক্স আছে, তারপর হচ্ছে আরবিট্রাম আছে, এগুলো কিন্তু আমরা পাইনি, ঠিক আছে, করতে পারিনি। তো এখানে যেহেতু এটা Duckchain, ঠিক আছে, এটা হচ্ছে মূলত বলাই আছে Duckchain, মানে এটা হচ্ছে এটা চেন, মানে এই রিলেটেড কাজগুলো ওরা করে থাকবে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ওদেরকে ব্যাকএন্ডেও দেখাইলাম, তারপর হচ্ছে কেন কাজ করবেন সেটাও দেখাইলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এই Duckchain ভিতরে কাজ করবেন। তো Duckchain আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু 50টা করে এক্সট্রা ডিপোজিট করা আছে। তখন এটা হচ্ছে কম ছিল, এখন বর্তমানে আপডেট করে বেশি করা হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এতগুলো এক্সট্রা কিন্তু আমি ডিপোজিট করছি। জাস্ট এখানে ওপেনে ক্লিক করব, ওপেনে ক্লিক করলে এখান থেকে আমার যে যতগুলো আমার অ্যাকাউন্ট, তারপর সবকিছু কিন্তু দেখা যাবে। আর এখানে আমি আপনাদেরকে একটা বলে দিচ্ছি, এখানে যে ওরা আপনাকে এয়ারড্রপটা দিবে এটা কিন্তু মূলত দিবে আপনার লেভেলের উপরে, ঠিক আছে। এখান থেকে সুন্দর করে বলাই আছে আপনার যত লেভেল ইনক্রিজ হবে আপনি তারপর হচ্ছে এয়ারড্রপটা পাবেন।
জাস্ট জয়েন এক্সিপশন এখানে আমি ক্লিক করব। জয়েন এক্সিপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে একটা অপশন দেওয়া আছে কানেক্ট ওয়ালেট। জাস্ট আপনি এখানে কানেক্ট ওয়ালেট ক্লিক করলে আমি পার্টিক্যাল ওয়ালেট কানেক্ট করছি, জাস্ট এটা ক্লিক করব। আপনি যদি টোমো করে থাকেন তাহলে টোমোতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। আর এখান থেকে দেখতে পাবেন যে আমার কিন্তু অলরেডি 2600 প্রায় 2700 টোকেনের মতো কিন্তু আমার এখানে মানে ডিপোজিট করা হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আসার পর প্রথম হচ্ছে আপনি এখান থেকে দুটো ভাবে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে ফ্রি ইনকাম আর একটা হচ্ছে ইনভেস্ট করে ইনকাম। তো বর্তমান প্রজেক্টে আপনারা সবাই জানি যে ইনভেস্ট না করলে আপনি মোটামুটি ওই লেভেলের প্রফিটটা পান না, যেখানে হচ্ছে হ্যামস্টার, মেমিফাই সবগুলো হচ্ছে থার্ড ক্লাস, তারপর হচ্ছে টোমার্ক অ্যাপ। আমরা যেখানে 6 মাস কাজ করে যেই পরিমাণে প্রফিট না করছি সেইভাবে এক একজন দেখা গেছে যে $100 অথবা $50 ইনকাম করে তার 10 গুণ পরিমাণে প্রফিট করছে। যদি কেউ মেজরে $50 ইনভেস্ট করে থাকে তাহলে $250 মতো ইনকাম পাইছে, মানে হচ্ছে 5x। তো আপনি যদি এখানে যদি আপনি আপনার রিস্কে যদি কাজ করতে থাকেন তাহলে করতে পারবেন। তো আমি সাজেস্ট করব যদি আপনি এখানে কাজ করে যান অন্তত অল্প হলেও কিছু ইনভেস্ট করেন, কারণ আপনি যদি ইনভেস্ট না করেন সেক্ষেত্রে আপনার এয়ারড্রপ পাওয়ার চান্স খুবই কম থাকবে এবং খুবই অল্প পরিমাণে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা টোন এখানে কিন্তু ব্রিজ করা আছে, এটা কিন্তু আমি ব্রিজ করছিলাম। তো আপনি যদি চান তাহলে এখানে ব্রিজ করলে করতে পারেন, না করলে নাই, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি জাস্ট কিভাবে ব্রিজ করবেন। এখানে আসার পর এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে ওয়ালেট কানেক্ট অপশন পাবেন। তারপর আপনার টোন ওয়ালেটটা কানেক্ট করে জাস্ট এখানে ম্যাক্স দিয়ে দিবেন, এখানে কতটা টোন আপনি করতে যাচ্ছেন এটা দিয়ে পরে এখান থেকে ডিপোজিট দিলে হয়ে যাবে। আর এটা কিন্তু অলরেডি উইথড্র করা যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন উইথড্র অপশনে ক্লিক যদি করি তাহলে কিন্তু এখান থেকে আমার উইথড্র অপশনটা কিন্তু ম্যাক্স, ঠিক আছে। এটা কিন্তু মানে মিনিমাম এক টোন উইথড্র করতে হবে। তো এখানে মোটামুটি আমার কম আছে, তাহলে এখান থেকে আর উইথড্র হবে না, হয়তো একটু ডিপোজিট করে তারপর আবার উইথড্র করতে হবে আমাকে। তো এখন দেখিয়ে দিলাম আপনাকে এটা। এখন আমি আপনাকে কিভাবে আপনি এখানে স্টার ডিপোজিট করবেন সে প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। স্টার ডিপোজিট করার পর আপনি যখন চলে আসবেন এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেইন নেট, ঠিক আছে। এখান থেকে মেইন নেট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্টার ডিপোজিট এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কতটা পরিমাণে স্টার ডিপোজিট করতে যাচ্ছেন সেগুলো সিলেক্ট করে দেবেন। তো আমি আপনাকে 20টা স্টার ডিপোজিট করে দেখাচ্ছি। আমি 20টার উপর ক্লিক করলাম, তারপর ডিপোজিটে ক্লিক করলাম। আর তার আগে অবশ্যই আপনাকে স্টার কিনে নিতে হবে, যেটা হচ্ছে আপনার টেলিগ্রামের অ্যাকাউন্টে থাকতে হবে। তো এখান থেকে বর্তমানে স্টার ডিপোজিট করতে কিনতে গেলে অনেকটা আপনাদেরকে ঝামেলা পোহাতে হয়, সেটা হচ্ছে অ্যাকাউন্ট কেআইসি করা লাগে। তো যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে আমাকে বলতে পারবেন, আমি আপনাদেরকে ওইভাবে হেল্পটা করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার 199 স্টার আছে। জাস্ট এখান থেকে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিপোজিটটা হয়ে গেছে। তো এখান থেকে 5 থেকে 6 সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে এই ডিপোজিটটা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সে অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 20টা স্টার কিন্তু চলে আসছে। তো এখন আমাকে কি করতে হবে, এটাকে স্পিন করতে হবে, এটাকে এক্সচেঞ্জ করতে হবে। আমি এক্সচেঞ্জটা কিভাবে করবো সেটা আমি আপনাকে দেখাই। জাস্ট মেইন নেট এখানে একটা ক্লিক করব। এখানে আসার পর নিচে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার স্পিন আর একটা হচ্ছে এক্সচেঞ্জ, ঠিক আছে। তো প্রথম আছে ফার্স্টে আপনাদেরকে এক্সচেঞ্জ করে দিতে হবে। আপনাদের যে ব্যালেন্সে স্টার কত আছে সেটা কিন্তু এখানে শো করবে। জাস্ট আমি এখান থেকে ম্যাক্স করে দেবো। ম্যাক্স করে দেওয়ার পর এক্সচেঞ্জে ক্লিক করব।
এক্সচেঞ্জে ক্লিক করার পর আমি এখান থেকে কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পর এখান থেকে যে আমার এখানে স্টার যে ডিপোজিটের আপনার স্পিন অপশন কিন্তু এটা কিন্তু অন হয়ে যাবে। আপনি প্রতি 10টা স্টারের জন্য এক একটা করে স্পিন পাবেন। তো আমি ম্যাক্স করে দিচ্ছি। এখানে যেহেতু আমার 20টা স্টার ডিপোজিট করা ছিল, সেখানে এখানে দুটা স্পিন শো করতেছে, ঠিক আছে। আমি আপনাকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন দুটা। জাস্ট আমি কনফার্ম করে দিচ্ছি, দেখতে পাচ্ছি আমার স্পিন এখানে কি আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি 68টা এক্স টোকেন পাইছি, ঠিক আছে, 68টা এক্স। তারপর আমি এখান থেকে এক্সিট করে নেব। এক্সিট করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আমি সবগুলো কিন্তু আমার এক্সিটগুলো এখান থেকে শো করবে। তারপর আরেকটা অপশন আছে, যেটা হচ্ছে আপনি ডেইলি চেকিং করে ইনকাম করতে পারবেন। সেটার জন্য আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর আপনি যদি প্রতিদিন স্টার ডিপোজিট করেন, সেক্ষেত্রে এখানে 400 কালেক্ট করতে পারবেন ডেইলি চেকিং এর মাধ্যমে 100, ঠিক আছে। তো তারপর হচ্ছে সোশ্যাল টাস্কে যদি আসেন, এখান থেকে অলরেডি সবগুলো টাস্ক আমার কমপ্লিট করা, আপনার এখানে টাস্ক শো করবে। তারপর হচ্ছে এখানে একাডেমি আসলে এখানে এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এই পয়েন্টগুলো ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের যে Duckchain এর যে ভিডিওটা। যদি আপনারা কাজ করতে চান তাহলে আপনার নিজের রিস্কে আপনি করতে পারবেন। অলরেডি এখানে রেকর্ড করতে গেলে আমার 2700 পাওয়ার হয়ে গেছে। অলরেডি এখানে আমার টার্গেট আছে মিনিমাম হচ্ছে 7 থেকে 8 হাজারের মতো স্টার আমি এখানে ইনভেস্ট করবো, যেখানে $100 উপরে প্রায়। তো আপনি চাইলে আপনার নিজের রিস্কে করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আর যদি কোথাও আপনাদেরকে বুঝতে সমস্যা হবে কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।